এন্ট্রিটা এখান থেকেই ভালো হবে, তাই না বন্ধুরা? হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। prg family তোমাদের স্বাগত। কটা বাজে দাঁড়াও, অনেক বাজে, বারোটা বাজে। যাক সকাল নেই, উঠেছি অনেকক্ষণ, ঠিক আছে। তো এই জায়গাটা দেখে তো তোমরা বুঝতেই পারছো কোথায় এসেছি, দিদির বাড়িতে এসেছি। দিদির বাড়িতে এসেছি। দেখো তোমাদের সাথে শেয়ার করি একটা জিনিস, ঘরের ভিতরটা পরে শেয়ার করছি। দেখো কি সুন্দর ফুলের গাছ, গ্রামের একটা সৌন্দর্যই আলাদা। এটা হচ্ছে পাখিদের বাড়ি, ওইটা ওইটা পাখিদের বাড়ি, অনেকদের বাড়ি। সবার নাম আমার অতটা মনে নেই, যাই হোক। এই যে দিদিদের ওই জায়গাটা যে প্লাস্টার করা হয়নি, এখানে একটা ঘর ছিল আগে, বেড়ার ঘর, ওই জন্য ওই জায়গাটা টিনের সে জলটা পড়তো, ওই জন্য ওই জায়গাটা প্লাস্টার হয়নি, আর সব হয়ে গেছে। এটা শীত, ওই জন্য যাই বাবু গালি গায়ে,
কিরকম জামাইবাবু, সত্যিকার জামাইবাবু না নকল জামাইবাবু বলে দাও।
এটা যে মিথ্যে মিথ্যে যায় বাবু, লাঠি রেখেছে কুকুর মারার জন্য।
কুকুর না শালির মারবো।
জামাইবাবু দাঁড়িয়ে আছে। দেখো কত তুলসী গাছ, তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করবো, দেখবা আমার থেকেও বড় তুলসী গাছ। চলো দেখাই, তোমাদের সাথেও শেয়ার করি। এখানটা একটা জিনিস ভালো, অতটা গান চলছে না, কত সুন্দর। দেখো তুলসী গাছ আমার থেকেও কত বড়, দেখেছো? আমার থেকেও বড় তুলসী গাছ। এ মা, পাখিটা চলে গেছে। এখানে একটা টুনটুনি পাখি ছিল দুটো। এই দেখো আমার থেকেও বড় তুলসী গাছগুলো। আমার পিছে পিছে রোদে মধ্যে জামাইবাবু চলে এসছে। এই যে তুলসী গাছ আর একটা আছে, এই যে গেটের দুই পাশে দুটো তুলসী গাছ।
এটা বকফুল গাছ,
এই এইটাও আমার থেকেও বড়, এই দেখো এই গাছটাও আমার থেকেও অনেকটাই বড়। আর এটা যে বক ফুলের গাছ, একটা বক ফুল ফুটেছে একদম লাল, ওই যে তোমরা দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না আমি, ওই যে লাল।
লাল।
আমাদের নেহাবুড়ির চান হয়ে গেছে। চলো, আর এই সামনে যেগুলো সব ফুলের গাছ, যাইবু কেটে দিয়েছে গাছগুলোকে, সুন্দর করে পরিষ্কার করে ঝেঁটে দিয়েছে। আর অনেক কিছু আছে। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করবো, মিনি একটা রান্নাঘর, মিনি রান্নাঘর। এই দেখো একটা মিনি রান্নাঘর, সামনে নেট লাগানো আছে এই যে। আর এই যে এই যে পাইপের এই যে উনুন, পাইপের উনুন, এর ভিতরে রান্না উনুন আছে একটা, উনুনে রান্না করে। এই দেখো কত সুন্দর কদম, এই কী বলে কাঁঠাল গাছ। আরও আছে নীলকণ্ঠ ফুলের গাছ আছে। এ কি সুন্দর দেখ নীলকণ্ঠ ফুল ধরেছে। এই দেখো নীলকণ্ঠ ফুল, এই দেখ এই দেখ নীলকণ্ঠ ফুল। ওই যে মৌ এসছে, মিঠি বাথরুমে ঢুকেছে চান করতে। চলো আমরাও যাবো চানে, সবাই এক এক করে চান করছে। আর এই যে দিদিদের ঘরে ওঠা সিঁড়ি, এই যে চান করবো, এখন চান করিনি তো, রান্না বান্না হচ্ছে, ওটা রান্না বান্না হয়ে যাক, তারপরে তোমাদের সাথে রান্না বান্না শেয়ার করবো, ঠিক আছে? ওই যে রান্নাঘরে ওই যে বসে আছে আমার, ওটা হচ্ছে আমাদের মৌ, ওটা আমার বোন মৌ। আর ওই রান্নাঘরে ওই ঘরটা বসে আছে, ওই ঘরটায় থাকাও যায়, ওই যে থাকা, ওই যে ওইটা হচ্ছে আমার বড় মাম্মি। আর এই ঘরে আছে ছোট্ট একটা মাম্মি। আর এটা তো থাকার ঘর, এটা দিদিদের ঘর। এই একটা বেডরুম আছে। হ্যাঁ, ঘরগুলো সব কিছু হয়ে গেছে, শুধু রংটা করেনি। এই একটা ঘর, এখানে আছে হচ্ছে মৌনা নেহা বুড়ি, ছোট মাম্মি টাকা। এই যে নেহা, তোমরা তাকে চেনো, এটা হচ্ছে ওদের বাড়ি। ফোন ঘাটছে। এই একটা ঘর, এই ঘরে নেহা থাকে, আর ওপরের ঘরে মৌ থাকে। এই যে এই যে এই ঘরটা নেহা থাকে, এটা নেহা বুড়ির ঘর। এদিকে একটা শোকেস আছে, এখানে ফ্রিজটা আছে সামনে, আর এখানে একটা আলনা শোকেস, এখানে আলমারি, এই এই আর ওই যে বেড, ঠিক আছে। আর আমার দিদি একটা কাজ করে, তোমাদের সেটা শেয়ার করিনি, মানে করা হয়েছে কিনা মনে নেই। এই যে মেশিন, ব্লাউজ সেলাই করে, কত মাল এগুলো দিদি করে।
সেলাই
এই যে ব্লাউজ, এই ব্লাউজগুলো দিদি করে, দিদি করে, দিদির দুই মেয়েও করে হাতে হাতে, মানে শিখে গেছে দেখে দেখে। এই যে এই ব্লাউজগুলো দিদি করে। তো যাই হোক, এখন দিদি রান্না করছে, রান্না বান্না হয়ে ওপরে ঘরে আর যাচ্ছি না, আমার ওপর উঠতে ইচ্ছাও করছে না, ভালো লাগছে না। এই যে ওপরেও ঘর আছে, ঠিক আছে। আর ওই যে কান খুঁচাচ্ছে আর একজন
কানে মাঝে পিঁপড়ে ঢুকেছে নাকি কি জানি, ফুরফুর ফুরফুর করছে।
পিঁপড়ে। এই কোনো একটা কাপড় ঢুকিয়ে ই করো, দেখো বেরিয়ে যাবে, কাঠিতে বেরোবে না। কোনো কাপ কোনো একটা কাপড় ঢোকাও কানে, তাহলে দেখবো রান্না বান্না হয়ে যাক, তারপর তোমাদের।
আহা কি সুন্দর হাওয়া রে এখানে।
কেন? আর ওই যে একজন, ওই যে একজন একদম মিটি, আর ওইটা যে মিটির মা, ওই যে মাথা মাথা তোর মা আসলে দিল না, তোর মা চলে গেল ওই ঘরে, চিন্তা করতে পারিস? যা ঘরে যা, ভালো করে মাথাটা মোছা, মাকে বল ভালো করে মোছা, মাথাতে জল পড়ছে। খালি পায়ে নামিস না নিচে, নিচে নামিস না, খালি পায়ে বকবে দিদি। ওদিকে যা, ওদিকে চটি পড়, ওদিকে চটি পড়, যা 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 যা, দিদি নাহলে চিৎকার করবে, যা যা ওদিকে চটি পড় আগে, যা যা যা।
না খাবে একটা বাংলা খেতে
আমরা এখন ভাত খাবো। যে বৌমা
নিয়েছি নিয়েছি ভিডিও যেন আমাকে নিয়ে আমার হাতা দুটো ডানা, তারপরে আবার বগল হ্যাঁ বগল কোথায় এসছো না
সব কটারই বগল কাটা, আমার বৌমা কাপড় নাইটি তুলে দাঁড়িয়ে আছে ওই যে।
নাইটি তুলে দাঁড়িয়ে আছে।
খুললাম। আমরা সবাই কলা পাতায় খেতে বসেছি, নিমন্তন্ন খাবে সবাই। বসবো দে।
বড় পাতা লাগবে?
তোর বাবাকে একটা বল খেলার মাঠ দে।
কেন আমার বাবা কি করেছে?
সব রান্না বান্না হচ্ছে, দেয়া অনেক কিছু হচ্ছে।
না তুমি নাও বড়টা, এটা দাও ওখানে, এটা খাও।
সবাই চালু করো, আমরাও চালু করব। এই যে চিংড়ি বাটা, কচুর শাক, মাছ ভাজা, পেঁয়াজ, লেবু, শসা স্যালাডে আরও আছে। এই যে সবজি করেছে, তারপর ইলিশ মাছ আছে, তারপর মাংস আছে। চলো তোমাদের সাথে সব শেয়ার করব। এই যে আমাদের সবাই খেতে বসে গেছে। মাবুড়ি, এই যে জামাইবাবু, তাকাও জামাইবাবু এদিকে।
ও একটা মাছ দিলে অল্প একটা তুলে নাও না কেন? ও আবার আমি একটা খেয়ে নেবো।
ভালো ভালো।
সবাই খেতে বসে গেছি আমরা। মিঠি হাই করো, নেহাবুড়ি, ন্যানো।
আমার খাওয়া যাচ্ছে
কে জানি আসবে, আগে খেয়ে নি, খেয়ে নি।
হ্যাঁ আগে খেয়ে নেবা, আচ্ছা খাও। কেন যে আমাকে দিয়ে দিয়েছে, আমি বসে গেলাম খেতে।
লাউ তরকারি বাকি এখনো। লাউ তরকারি বাকি।
তারপরে এই যে মাছের মাথা দিয়ে নিলাম।
এই যে মোচা রান্না করছে, মোচাটা সেই টেস্ট হয়েছে মোচা।
কি দেবো?
তারপর যে লাউ মাছের ডিম দিয়ে করেছে, আর ওই যে নিরামিষ তরকারি আছে একটা মাছের, না মাছের মাথা দিয়ে, সব রকম দিয়ে মাছের মাথা দিয়ে। তারপরে যে মাংস, ইলিশ মাছ, অনেক কিছু আছে, এখনো খেয়ে নি দেখাবো। চিংড়ি মাছটা শেয়ার করলাম, ইঁচড় মোচাটা তোমাদের সাথে শেয়ার করলাম।
মোচা দিয়ে একটুখানি মিটি। আমার
চিংড়ি মাছ দিয়ে না মাছের ডিম দিয়ে লাউ রান্না করছে, লাউটা দেন সেই টেস্ট হয়েছে, হেভি টেস্ট।
খাবি কিন্তু আলু আমাকে খাওয়াচ্ছি না।
এটা হচ্ছে অনেক রকম সবজি দিয়ে মাছের মাথা দিয়ে তার তরকারি আছে।
তুমি ওই করাটা ভুলে গেল, তোমার কি বলতে বলো তো, তোমার সব পদগুলো ঢেলে নিতে হতো। মাংস বাড়িটা সামনে নিয়ে তোমার বলতে হতো এতগুলো আইটেম কি
না বাটি বাটি করে না, এইভাবে খেয়ে একটা মজা আলাদা।
সব রকম অল্প অল্প করে নিতে হতো। নিয়ে মাংসটা বাড়িতে নিয়ে এই যে
যার ঝাল লেগেছে জল ঢেলে নে। ইলিশ মাছ খেতে খেতে কারেন্ট চলে গেছে।
দে চাটনি নিবি তো? চাটনি পাপড়, চাটনি পাপড়
ও কারেন্ট চলে এসেছে বন্ধুরা, বাহ। ইলিশ মাছ দিয়ে খেলাম, সর্ষে ইলিশ।
লবণ ঠিক আছে।
আবার আবার ভিডিও করে দেখাবে মাংসটা নিয়ে
মেনে খাই নি আগে, আমি মাংস দিয়ে এইটুকু দিয়েই খাবো। আর এই যে সবার চাটনি পাঁপড় সবার খাওয়া হয়ে গেছে, আমাকে কেউ দিচ্ছে না।
হয়ে গেছে।
এই যে কার চাটনি, এটা রয়েছে পেঁপের চাটনি করেছে, একটা পাঁপড়, আর এই যে মিষ্টি।
কি ফাঁকাই ওই দেখ, এগুলো কি করলি? এদিক ওদিক করে না না কি বাদাম না খেলো।
ব্যাস আজকের খাওয়া দাওয়া সমাপ্ত, সবার কমপ্লিট হয়ে গেছে। এই যে সবার খাওয়া দাওয়া কমপ্লিট, সবার থালা পরিষ্কার। ওরে হাসি রে, বোমবাস্ট হবে ঘরে, সবার হয়ে গেছে খাওয়া দাওয়া।
এই চাটনি চাটনি নিয়ে খাবি?
মানে মিষ্টি দাও।
এনে এনে
এই যে মিষ্টি খাওয়াটা দেখাও। আই রে মিষ্টি ডিজাইন রে, ওরে মিষ্টি খাওয়া রে, মিষ্টি খাওয়ার কি কাটিং,
সোনার জিলাপি কোনটা কোনটা খাওয়া
পন্দে পন্দে রস নাকি বলে, পন্দে পন্দে রস। আই রে বাবা,
সব ঠিক আছে।
এমন খাওয়া খেয়েছে উঠতে পারছে না গণেশগুলো। এই যে একটা গণেশ এই পাশে, ও এই যে
আরে সর্বনাশ, তোমাকে টানতে কে বলেছে? আচ্ছা তুমি যে জালকে গণেশ বললে তোমাকে কি বলবে তাহলে?
সব, এই যে সব এমন খাওয়া খেয়েছে।
দাঁড়া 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 দাঁড়া, এদিকে দাও, এদিকে ফোন এদিকে দাও, আর এদিকে দাও।
ও যে আর একটা খেয়ে তো উঠতে পারছে না। এই যে একটা, এই একটা বাধাহারি বাস শেষ, এত খাওয়া খেয়েছে।
বলো বললো না একটা কেলেন পাঠাও আমার বোনকে তোলা।
আমরা সব এই যে এরা সব এখন বাড়ি যাবে, সব রেডি।
ঘোড়াটা খাইনি তাই ঘোড়ার পাতা, ঘোড়ার পাতা খাইনি তাই ঘোড়ার পাতা নিয়ে যাচ্ছে।
এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন আমরা যাচ্ছি বাড়িতে। চলো তোমরাও যাবে। এই যে আমার জামাইবু চা খাচ্ছে,
মাঝে মাঝে গ্রিন টি,
গ্রিন টি খাচ্ছে, গ্রিন টি।
কলা পাতা টেনে করে নিয়ে আসবো, আমি হেঁটে সাইকেল
ঠিক আছে, আমরা এখন যাচ্ছি।
আসামের গ্রিন টি চা বলে এটাকে।
নিয়ে যাব না, আমার আর যাওয়ার সময় আমি যেতে পারবো না।
জামাইবু বলছে আসামে গ্রিন টি বলে।
হ্যাঁ যাওয়ার টাইম হলো না, তাই তো।
হ্যাঁ, চলো আমরা এখন যাচ্ছি বাড়ি, তোমরাও চলো, তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি।
আমরা যেদিনকে সবাই গেলাম ইয়েতে ওই মুকুন্দনগর ঘাটে। এখন আমাদের দক্ষিণ দিকে
আসছে
আমাদের ওখানে আছে, আমি বলবেন
প্রচন্ড রাগ
ওই
মায়ের সাথে।
করেছে মেঘ আকাশ।
রানাঘাটে রাগ করছে, এখন আসবে মা কালী সাহায্যে।
বৃষ্টি হলেও যাবো, ভিজে ভিজে বাড়ি যাবো।
আমার মাথায় চুল নেই,
কি অবস্থা, মানুষ শুনবে এগুলো।
তুমি লাকি, তুমি লাকি না।
শুনুক।
আজকে তুমি বিয়ে দেবো গ্রামের দিকে,
এটা হচ্ছে আমার বাবা, বাবা
গোবিন্দপুর ধার গোবিন্দপুর,
রুদ্রাক্ষর মালা।
বাবা ভোলানাথের
তারপর ওই
এই বাড়ির পাশে বিয়ে করবে।
মালা।
হরে কৃষ্ণ।
এমা
চলো আমরা এখন যাব বাড়িতে, চলো তোমরাও বাড়ি চলে যাব। খুব মেঘ করেছে, প্রচণ্ড মেঘ করেছে, আকাশের দিকে দেখো খুব মেঘ
এই এক বাসন খেতে পারবে
এ তাহলে তো তোর গাড়ি বানা লাগবে না,
করেছে। টোটো বলা হয়েছে, টোটো আসছে, আমরা এখন যাবো বাড়িতে।
এদিকে আমার দিকে তাকাও।
বাবা থাকবো না, যা খেয়ে
এই শোনো, এদিকে শোনো, জামাই যখন থাকবে না ওই এক বেলা যাবা তুমি ওখানে ঘুমাতে পারবে না, বাড়ি এসে ঘুমাতে পারবে না।
ঠিক আছে, বাড়ি ফাঁকা তো, ওই জন্য তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। ওর কাকা কলকাতা চলে গেছে। চলো তোমরাও এখন থাকবো ওরা বাড়িতে।
নিচে
জামাইবাবু আবার চলে যাবে বৃহস্পতিবারে, একদমই ওরা তিন মাইজি থাকবে বাড়িতে, দিদি দুই দুই মেয়ে, পুরো ফাঁকা বাড়ি।
আমি চটিটা মনে করলাম নতুন চটি পরে আসবো, মনে নেই তাড়াতাড়ি করে। ওই যাচ্ছে মা, ঠিক আছে।
চলো ভালো লাগলে বন্ধুরা please like comment share subscribe করে দিও। Bye bye.
তারা ঠিক হয়েছে?